সমগ্রভাবে আমাদেরকে সাহায্য করছেন এবং করেও যাবেন। তো আজকের বিষয়টা যেটা আপনাদের সাথে আমরা একটু আলোচনা করবো যে কে কীরকম জানি না জানি এই বিষয়টা নিয়ে। আচ্ছা, আমরা একটু জেনে নিই শিশু কাদের বলে, কেউ কি জানে? জানো? বলো। কত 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 থেকে কত? আচ্ছা, মায়ের পেট থেকে 18 বছর পর্যন্ত। আচ্ছা, আপনারা কেউ শিশু কাদের বলে? কারণ আমরা শিশু নিয়ে কাজ করি, বলতে পারবেন কেউ? একটু বলুন আপনি। মানে কত থেকে? 0 থেকে 12। আচ্ছা, আর কেউ বলবে? আর কেউ বলবে শিশু কাদের বলে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। ও একদম ঠিক বলেছে। 0 থেকে, মানে 0 থেকে 18 বছর বয়স পর্যন্ত যারা রয়েছে তাদেরকে আমরা শিশু বলবো। তো 0 বলতে এখানে বোঝাচ্ছে বা 0 বলতে এখানে বোঝাচ্ছে মায়ের পেটে যখন সে বাচ্চাটি থাকবে তখন থেকেই তাকে শিশু হিসেবে গণ্য করা হবে এবং তার জন্মের পর 18 বছর বয়স পর্যন্ত যে সময়কালটা, সে সময়কালটাকেই বলা হয় শিশু। তো আমরা শিশুদের নিয়ে কাজ করি। শিশুদের এখানে যে অধিকারগুলো আছে, শিশুদের অধিকারগুলো নিয়ে কি জানা আছে? I think মানে ইয়াং কম বয়সী মেয়েদের সাথে কথা বলে এবং বিয়ে করার জন্য তাদেরকে ডাকে বা দেখা করতে বলে। খুব সুন্দর দেখতে, বাইক নিয়ে আসে, চুল লাল, আইফোন আছে, অনেক কিছু আছে। তো অনেকে ভাবে রিল করতে পারবে বা এরকম একটা বন্ধু থাকলে তো এরকম হয়, কোনো ব্যাপার না। তো এটা কিন্তু পরবর্তীকালে খুব খারাপ একটা জায়গায় চলে যায়। এরকম আমরা দেখেছি বা আমরা জানি, আমরা তো সবসময় তোমাদের নিয়ে কাজ করি। তো এরকম ছেলেরা দেখা করতে আসে খুব ভালো, একদিন দুদিন তিন দিন 4 দিন পরে 5 দিন পরে তোমাদের সাথে কোনো রকমভাবে বিয়ে করবে, বিয়ে করে তোমাদেরকে দূরে কোথাও নিয়ে যাবে, পশ্চিমবঙ্গের বাইরে। তো দূরে কোথাও নিয়ে গিয়ে কিন্তু তোমাদের ভালোবেসে ওরা কেউ দূরে নিয়ে যাচ্ছে না, তোমাদেরকে ওরা বাইরে নিয়ে যাবে বিক্রি করে দেওয়ার জন্য। বিক্রি করে দেবে এবং তোমাদেরকে খুব কষ্টের মধ্যে। এক্স্যাক্টলি, তো তোমরা সবাই জানো নিশ্চয়, বড়রা যারা রয়েছে। তো এটা আমরা যাতে আটকাতে পারি এটার জন্য আমাদের অ্যাওয়ার হতে হবে। মানে কি, এটার জন্য আমাদের বুঝতে হবে। দেখো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে বন্ধু হতেই পারে, কোনো প্রবলেম নয়। বন্ধু হলে তাদেরকে দেখতে হবে যে আমার সে কতটা পরিচিত, কতটা চেনা। যদি তার সাথে কখনো মনে হয়, দেখো বন্ধু হলে তার সঙ্গে দেখা করা বা কথা বলা কিন্তু কোনো দোষের নয়, প্রত্যেকে বলতে পারি। কিন্তু কারোর অচেনা কারোর সাথে যদি হুট করে দেখা করতে, অবশ্যই তোমার বাবা মা বা স্কুল টিচার 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বা একদিন থাকে, তারপরে আর থাকে না। কারণ আমাদের যদি কেউ সব থেকে বেশি ভালোবাসে বা কেউ যদি ভালো চায়, সেটা প্রথমে মা বাবা, তারপর স্কুল টিচাররা, তারপর আমাদের সমাজের সমাজকর্মীরা, যারা পঞ্চায়েতের মানুষরা বসে রয়েছে, ওনারা সবসময় তোমাদের জন্য কাজ করে। বাবা মা সবসময় ভাবে তো, বাবা মা বকে, বাবা মা মারধর করে, বাট তাও বাবা মাই ভালোবাসে তো। কোনো সমস্যা হলে কে সমাধান করে? বাবা মা সমাধান করে।
তাহলে আমাদের এটাও লক্ষ্য যে বাবা মার কথা শোনা, বাবা মার প্রতি শুধু রাগ করবো আর আমরা ঘর থেকে বেরিয়ে যাব, এরকম কিন্তু সঠিক নয়। আচ্ছা, তো এই ম্যাডাম কিছু বলবেন?
ঘটনাগুলো ঘটছে, এটা পক্সো অ্যাক্টের মধ্যে ধরাতে পড়ছে।
একটু জোরে, হ্যাঁ।
তোমাদের পাড়াতে এরকম ঘটনাও আছে যে আমি পেয়েছি। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে বিপদ হতে পারে। সেটা হতে পারে ফ্যামিলির বাইরে, ফ্যামিলির ভিতরেও কিন্তু। একটা ঘটনা তোমাদের যদি শেয়ার করি, যদি ধরো টিচার, অনেক সময় টিচারের টাচ করাটা যদি তোমাদের কাছে খারাপ লাগে, তুমি সেটা বাবা মার সঙ্গে শেয়ার করবে। যে কোনো জিনিসের বিষয়ে যদি তোমাদের একটু খারাপ লাগে, তোমরা অবশ্যই শেয়ার করবে, কারণ এই ছোট ছোট বিষয়গুলো থেকে পড়াশোনা করার পরে নিজের পায়ে দাঁড়ানোর একটা চেষ্টা করবে যে প্রত্যেককেই যাতে ইন্ডিভিজুয়াল কিছু না কিছু করে তুলতে পারে। সেটা হাতের কাজ হতে পারে বা অন্য কিছু হতে পারে, ঠিক আছে? কিন্তু এলাকাতে বিভিন্ন ধরনের মানুষ বাস করে। প্রত্যেককে বলা হচ্ছে সাবধানে থাকবে, কখনো কাউকে ট্রাস্ট করে সহজে বাড়ি থেকে বেরিয়ে যাবে না। যে কেউ হতে পারে, এমনকি কাজের লোকও যদি হয়, তবু তোমার যদি মনে হয় যে একটা অস্বস্তি ফিল হচ্ছে, তো মাকে অন্তত সব কিছু শেয়ার করো, ঠিক আছে? তোমরা গুড টাচ আর ব্যাড টাচের বিষয়টা জানো? জানো? আমাকে দেখাতে পারবে? পারবে? তাহলে একটু করে দেখাও।
তোমরা এখানে চলে আসো, এখানে চলে আসো।
আচ্ছা, আমার এখানে অ্যাপ্লাই করো। আমার এরকম করে এ করলে কোনো বাজে ব্যবহার করবে, এটাই ব্যাড টাচ। আচ্ছা, আমি তোমার কাছে মানে আমি সবার কাছে এটা ক্লিয়ার করেই বলছি যে টাচেরও বিভিন্ন ধরন আছে। বেস্ট, ভ্যাজাইনা, এগুলো হচ্ছে ব্যাড টাচ, ঠিক আছে? যদি তোমার কেউ এরকম করে, এটা ঠিক আছে, বাট যদি টাচটা এরকম প্রকৃতির হয়, সেটা ব্যাড টাচ। হ্যাঁ, গুড টাচ এবং ব্যাড টাচ সেটা বিভিন্ন দিক থেকেই হতে পারে। সেটা হতে পারে একটা ছেলের তরফ থেকেও আসতে পারে, একটা মেয়ের তরফ থেকেও হতে পারে। শুধুমাত্র সেক্সুয়াল হ্যারাসমেন্ট কিন্তু মেয়েরা হয় না, ছেলেও কিন্তু হতে পারে বিভিন্ন দিক থেকে। সুতরাং টিচারের সঙ্গে শেয়ার করবে, যারা যার তুমি দেখবে অনেক সময় এই ছোটো ছোটো বিষয়গুলোকে নিয়ে একটা বড় জায়গায় ধাক্কা দেয়, যে এই কারণে যে আমরা যদি কেউ মানে রিলেশনশিপে চলে যায়, সবাইকে যদি কেউ রিলেশনশিপে চলে যায়, তোমার টাইম থেকে থাকতে থাকতে একজনকে ভালো লাগলো, চলে গেল, তো সেটা শুধুমাত্র কিছুটা সেক্সুয়াল অ্যাবিউজের জন্যই কিছুটা কিছুটা যায়, ঠিক আছে? এর পরবর্তীকালে কি হচ্ছে, টিনেজ প্রেগনেন্সি হচ্ছে। টিনেজ প্রেগনেন্সি তোমরা নিজেরাই শিশু, আর একটা বাচ্চা শিশু জড়িয়ে নিয়ে, মানে আমি তো জীবন সম্পর্কে অনেকটা।